জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে প্রত্যাশিত সংস্কার আগামী বছরের জুন পর্যন্ত লাগবে জানাল উপদেষ্টা। যেসব সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত হবে, অন্তর্বর্তী সরকার ততটুকুই বাস্তবায়ন করতে চায় বলে জানিয়েছেন আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এদিকে রূপগঞ্জে দুই পক্ষের সংঘর্ষ, গোলাগুলি, আহত ১২। আরও জানাবো, সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ, সংসদের মেয়াদ ৪ বছর, এক ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী নয়। এদিকে তিন ছিনতাইকারীকে গণধোলাই, পায়ের রগ কর্তন। সবশেষে জানিয়ে দিব ৪০% ভোট না পড়লে সংশ্লিষ্ট আসনে পুনর্নির্বাচন সুপারিশ কমিশনের। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্রত্যাশিত সংস্কার আগামী বছরের জুন পর্যন্ত লাগবে বলছে উপদেষ্টা। যেসব সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত হবে, অন্তর্বর্তী সরকার ততটুকুই বাস্তবায়ন করতে চায় বলে জানিয়েছেন আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা জানিয়েছেন। তিনি আরও বলেন, প্রত্যাশিত সংস্কার করতে আগামী বছরের জুন মাস পর্যন্ত সময় লাগবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে। আগামী নির্বাচনের আগেই ট্রায়াল কোর্টে জুলাই গণহত্যার বিচার শুরু হবে বলেও জানান আইন উপদেষ্টা। রূপগঞ্জে দুই পক্ষের সংঘর্ষ, গোলাগুলি, আহত ১২। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের রূপগঞ্জে দুই পক্ষের সংঘর্ষ ও গুলি বর্ষণের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের গুলিবিদ্ধ সহ ১২ জন আহত হয়েছে। বুধবার বিকালে উপজেলার মাসিমপুর এলাকায় এই দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় মাসিমপুর এলাকার শামসুল হকের ছেলে রাকিব ওরফে গুই রাকিব, একই এলাকার ফজলুল হকের ছেলে বিজয় ও আবুলের ছেলে শাহিন সহ ১২ জন আহত হয়েছেন। এদের মধ্যে গুলিবিদ্ধদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, ৫ অগাস্টের পর থেকেই মুড়াপাড়া ইউনিয়নের মাসিমপুর এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে মোহাম্মদ আলী ও রাকিব ওরফে গুই রাকিবের কয়েক দফায় ঝামেলা হয়েছে। এরই জের ধরে দুই পক্ষই অস্ত্র নিয়ে সংঘর্ষ জড়ায়। এ সময় এক পক্ষ আরেক পক্ষকে লক্ষ্য করে গুলিবর্ষণ করে। এ সময় রাকিব, বিজয়, শাহিন গুলিবিদ্ধ হয়। এছাড়া আরও ৯ জন আহত হয়েছে। এ বিষয়ে রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিয়াকত আলী বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান।
সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ, সংসদের মেয়াদ 4 বছর, এক ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী নয়। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রস্তাব করেছে সংবিধান সংস্কার কমিশন। এর মধ্যে একটি হবে নিম্নকক্ষ জাতীয় সংসদ এবং আরেকটি উচ্চকক্ষ। উভয় কক্ষের মেয়াদ হবে 4 বছর। আর একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে দুবারের বেশি হতে পারবেন না। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান বা সংসদ নেতা হতে পারবেন না। এছাড়া সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কমিয়ে 21 বছর করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। বর্তমানে জাতীয় সংসদের মেয়াদ 5 বছর, আর সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ন্যূনতম বয়স নির্ধারণ রয়েছে 25 বছর। একজন ব্যক্তির প্রধানমন্ত্রী হওয়ার বিষয়ে কোনো বয়স নির্ধারণ করা নেই। অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশন আজ বুধবার প্রধান উপদেষ্টার কাছে তাদের সংস্কারের সুপারিশ সংবলিত প্রতিবেদন জমা দিয়েছে। সেই প্রতিবেদনে এসব সুপারিশ রয়েছে। এদিন আরও 3টি সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। বাকি 3টি কমিশন হল নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন ও পুলিশ সংস্কার কমিশন। 3 ছিনতাইকারীকে গণধোলাই, পায়ের রগ কর্তন। বগুড়ার আদমদীঘিতে 3 ছিনতাইকারীকে গণধোলাই দিয়ে একজনের পায়ের রগ কেটে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। মঙ্গলবার রাত 8:30টার দিকে উপজেলার আমইল গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার পর পুলিশ ছিনতাইকারীদের হেফাজতে নিলেও বুধবারও এ ঘটনায় থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি। আটককৃত ছিনতাইকারীরা হলেন আদমদীঘি উপজেলার ছাতিয়ানগর চৌধুরীপাড়ার মোস্তাকিন পলোয়ানের ছেলে রাজু পালোয়ান, একই এলাকার খোকা মিয়ার ছেলে কলম ও চয়ন চৌকিদারের ছেলে বাঁধন। পুলিশ জানায়, আটককৃতদের মধ্যে রাজু পালোয়ান ও কলমকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং বাঁধনকে নওগাঁ সদর উপজেলায় আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে। সেই সাথে আটক ছিনতাইকারীদের কাছ থেকে ধারালো চাকু, 19,000 টাকা, বিকাশের জন্য ব্যবহৃত mobile phone set, trade licence ও ব্যাংকের চেক উদ্ধার করা হয়েছে। ছিনতাইয়ের শিকার বিকাশ এজেন্ট তিলকপুর হাই স্কুল পাড়ার এমরান হোসেন জানান, তিনি তিলকপুর বটতলায় এমরান অটো ব্যাটারি হাউজের মালিক, পাশাপাশি তিনি বিকাশের এজেন্ট। প্রতিদিনের মতো মঙ্গলবার রাত 8টার দিকে তার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাইসাইকেল যোগে বাড়িতে ফিরছিলেন। এ সময় বাড়ির কাছে পৌঁছানো মাত্র 3 ছিনতাইকারী তার হাতে থাকা টাকাসহ ব্যাগ ছিনতাই করে পালিয়ে যাচ্ছিলেন। তিনি চিৎকার দিলে স্থানীয় জনতা ধাওয়া করে বাদন নামের এক ছিনতাইকারীকে আটক করলেও অন্য দুইজন মোটরসাইকেল যোগে আদমদীঘি উপজেলায় পালিয়ে যায়।
40% ভোট না পড়লে সংশ্লিষ্ট আসনে পুনর্নির্বাচন সুপারিশ কমিশনের। জাতীয় সংসদ নির্বাচনে কোনো আসনে 40% ভোট না পড়লে সেই আসনে পুনর্নির্বাচনের সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। কমিশনের সুপারিশে নির্বাচন ব্যবস্থা নিয়ে আরও বিভিন্ন সুপারিশ করা হয়েছে। আজ বুধবার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের কাছে জমা দেয়। এই কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। কমিশনের সুপারিশের নির্বাচনী ব্যবস্থা অংশে রয়েছে: ১. নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহারের বিধান বাতিল করা। ২. নির্বাচনকালীন সময়ের জন্য আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় প্রতিরক্ষা বিভাগকে অন্তর্ভুক্ত করা। ৩. কোনো আসনে মোট ভোটারের 40% ভোট না পড়লে পুনর্নির্বাচন অনুষ্ঠান করা। ৪. বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন বন্ধ করা। রাজনৈতিক দলগুলোকে সৎ, যোগ্য ও ভোটারদের কাছে গ্রহণযোগ্য প্রার্থী দেওয়া নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় নির্বাচনে না ভোটের বিধান প্রবর্তন করা। নির্বাচনে না ভোট বিজয়ী হলে সেই নির্বাচন বাতিল করা এবং পুনর্নির্বাচনের ক্ষেত্রে বাতিল করা নির্বাচনে কোনো প্রার্থী নতুন নির্বাচনে প্রার্থী হতে না পারার বিধান করা। কমিশনের সুপারিশের হলফনামা অংশে বলা হয়েছে, প্রার্থী কর্তৃক মনোনয়নপত্রের সঙ্গে প্রত্যেক দল তার প্রার্থীদের জন্য প্রত্যয়নপত্রের পরিবর্তে দলের সভাপতি, সাধারণ সম্পাদক বা অনুরূপ পদধারী ব্যক্তি কর্তৃক হলফনামা জমা দেওয়ার বিধান করা, যাতে মনোনীত প্রার্থীর নামের পাশাপাশি মনোনয়ন বাণিজ্য না হওয়ার ও দলীয় প্যানেল থেকে প্রার্থী মনোনয়ন প্রদানে বিষয়টি উল্লেখ থাকে। ২. পরবর্তী নির্বাচনের আগে যে কোনো সময় নির্বাচন কমিশন নির্বাচিত ব্যক্তির হলফনামা যাচাই বাছাই করতে এবং মিথ্যা তথ্য বা গোপন তথ্য পেলে তার নির্বাচন বাতিল করা।